সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটা ভিডিওতে, এবং এই ভিডিওতে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব পার্সেন্টেজ টপিক থেকে, এবং যেটাকে আমরা একটা গুরুত্বপূর্ণ টাইপ যেটাকে আমরা বলি ভোট সংক্রান্ত প্রশ্নাবলী। এবং এই কোয়েশ্চেনটি দেখতে পাচ্ছ এসএসসি CHSL 2022-এ দিয়েছিল। প্রশ্নটি দারুণ ছিল এবং অনেকেরই এই প্রশ্নটি সমাধান করতে অসুবিধা হয়েছে। তো প্রত্যেকে মনোযোগ দিয়ে দেখবে যে এই কোয়েশ্চেনটি কিভাবে তুমি সহজে সমাধান করতে পারো। তাহলে প্রশ্নটিতে বলেছিল একটি নির্বাচনে তিনজন প্রার্থী ছিলেন, A, B এবং C। যোগ্য ভোটারদের 10% ভোট দেননি। যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে 45% A K, 35% B কে এবং বাকি 20% C কে ভোট দিয়েছেন। A কে দেওয়া 30% ভোট এবং B কে দেওয়া 20% ভোট পরে বাতিল বলে গণ্য করা হয়েছিল, যেখানে C কে দেওয়া সমস্ত ভোট বৈধ বলে গণ্য করা হয়েছিল। A যদি B এর চেয়ে 882টি বেশি বৈধ ভোট পায়, তাহলে C কতগুলো বৈধ ভোট পেয়েছে? তাহলে C কতগুলো ভ্যালিড ভোট বা বৈধ ভোট পেয়েছে সেটা তোমাদের কাছে জানতে চাইছে। তাহলে এই প্রশ্নটির আমাদের স্টার্টিং হবে, আমরা ধরবো কি টোটাল কতগুলো ভোট পড়েছে। দেখো টোটাল কতগুলো ভোট পড়েছে সেটা জেনে নিলেই আমার ওইখান থেকে আনসার হয়ে যাবে। কারণ আমি যদি ধরি যে টোটাল ভোটার ধরে নিচ্ছি এত, কোনো প্রয়োজন নেই আমার এই কোয়েশ্চেনটিতে, কারণ টোটাল ভোটার আমাকে জানতে চাইনি। আমার কাছে জানতে চাইছে যত ভোট পড়েছে তার মধ্যে যতগুলো বৈধ তার মধ্যে C কতগুলো পেয়েছে। তার মানে আমি বোঝাতে চাইছি এই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে লেট মানে লেট টোটাল ভোটস পোল্ড, অর্থাৎ কতগুলো ভোট পড়েছে আমি ধরে নিচ্ছি 100টি। আবার বলছি কতগুলো ভোট পড়েছে তাকে আমি 100 ধরলাম। এইবারে এই 100-র মধ্যে তোমরা জানো যে A, B এবং C পেয়েছে ভোট। তাহলে এই যত ভোট পড়েছে তার মধ্যে A কত পেয়েছে? 45%। তার মানে 100-র 45% কত হবে? 45টি ভোট। B পেয়েছে 35%, তাহলে 100-র 35% 35ই হবে। এবং C বাকি 20%, তাহলে 100-র 20% 20 হবে। তো এই যে 20, বুঝতে পেরেছো? তাহলে যত ভোট পড়েছে তার মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করে দিলাম A, B, C কে। তারপরে কিন্তু বলেছে যে A যতগুলো ভোট পেয়েছে 45, তার মধ্যে 30টা হচ্ছে অবৈধ। তাহলে ভাবো একবার, আমাকে বৈধ ভোট ক্যালকুলেট করতে হবে, কতগুলো ভ্যালিড। তাহলে যদি অবৈধ বলে তা আমি উল্টো চিন্তা করব যে বৈধ কতগুলো। 30% যদি অবৈধ হয় তাহলে 70% বৈধ ভোট। তার মানে আমরা 45-এর 70% নির্ণয় করব কি বৈধ ভোট।
ঠিক ঠিক একই রকম ভাবে দেখো বি এর কেসেও দেওয়া আছে, বি কে দেওয়া 20% ভোট পরে বাতিল বলে গণ্য হয়, তাহলে 20% বাতিল তো উল্টো 80%। কেন? দেখো 100% ভাবি, 100 থেকে 30 বাদ দিলাম তো 70, 100 থেকে 20 বাদ দেবো ভ্যালিড ভোট, মানে ইনভ্যালিড ভোট দেওয়া আছে, ইনভ্যালিড 20% বাদ দিয়ে দেবো, তাহলে আমরা ভ্যালিড ভোট পেয়ে যাবো কত? 80%। আর মনে রাখবে সি যতগুলো ভোট পেয়েছে সেটা টোটাল মানে 100%ই ভ্যালিড, অর্থাৎ সি এর কোনো ক্যালকুলেশনের প্রয়োজন নেই। সি তার মানে 20-তে 20 পেয়েছে, ঠিক আছে, সেটা পরে দেখবো। এবার তোমার কি কাজ জানো? তোমার কাজ শুধু এ আর বি এর ভ্যালিড ভোট। মনে রাখবে এটা আমরা কি বার করছি? ভ্যালিড ভোট, অর্থাৎ কতগুলো ভোট গণনা হবে, ঠিক আছে। তাহলে 45 এর 70%, তো আমরা কি করব? 10% 4.5, তাহলে 4 7 28 আর 3.5, 28 আর 3.5 31.5। তাহলে এ পেয়েছে কত? 31.5। দেখো 45 70% করো 31.5 আসবে, এবং 35-এর 80%, তো 10% 3.5, তাহলে 3 8 24 আর 50 পয়সা করে 8টা মানে 4, 24 আর 4 28। এবং মনে রাখবে সি এর 100% ভোট ভ্যালিড, অর্থাৎ 20-তে 20 পেয়েছে সে, ঠিক। এইবারে তোমার কি কাজ জানো তো? এই কোশ্চেনে কি দেওয়া আছে? এ যদি বি এর চেয়ে 882টি বেশি বৈধ ভোট পায়, অর্থাৎ এ আর বি এর প্রাপ্ত ভোটের ডিফারেন্স দেওয়া আছে ভ্যালিড ভোটের। তাহলে আমরা আমাদের সিস্টেমে কি দেখতে পাচ্ছি যে এ আর বি, এ পেয়েছে 31.5 আর বি পেয়েছে 28। তাহলে বি এর সাপেক্ষে এ কতগুলো ভোট বেশি পেয়েছে আমাদের সিস্টেমে? তো দেখতে পাচ্ছি 28, 3 31 আর 5, মানে 3.5, 3.5, ঠিক আছে। ব্যাস তোমার উত্তর রেডি। কেন না যার মান 3.5, যার মান 3.5 তারই মান কোশ্চেনে দেওয়া আছে 882। তাহলে সি এর জানতে চাইছে, তো সি এর তো 20 হচ্ছে ভ্যালিড ভোট, তাহলে ডাইরেক্ট এক্ষেত্রে তোমাকে 100% ভোট বার করার দরকার নেই, কতগুলো টোটাল ভ্যালিড ভোট হয়েছে সেটাও বার করার দরকার নেই। 3.5 এর ভ্যালু তোমরা জানতে পেরে গেলে তো ডাইরেক্ট 20 সমান কত বের করে নাও। যদি ডেসিমাল তোমাদের অসুবিধা করছে তো ডেসিমাল তোলার জন্য উল্টো দিকে 10 গুণ, তাহলে 5 2 5 7 7 1 7, 7 2 14 আর 6 7 42, কেটে গেল দেখো, মানে এটা 7-এর ঘরের নামটাতে 882কে 126-এ কেটে গেল। এইবারে আমাদের এটা ক্রস মাল্টিপ্লাই হবে, অর্থাৎ 126 গুণ 2 গুণ 20, তার মানে আমরা এইভাবে ভাববো 126-এর ডবল কত হয় 252, আর 252 ডবল কত হয় 504, আর একটা জিরো লাগিয়ে দাও, অর্থাৎ 5040, 5040, অর্থাৎ অপশন বি ছিল আমাদের সঠিক উত্তর।